হ্যালো ফ্রেন্ডস,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন।
আমার MB AGRO-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই হলো আমার MB AGRO-র নতুন মরিচ আর পেঁপের প্রজেক্ট, যেটা বেড রেডি করা হচ্ছে। এই যে এখান দিয়ে হলো পেঁপে হবে আর কি, মানে আমার এই জমিটার চার সাইড দিয়ে, মানে চতুর্দিক দিয়ে পেঁপে হবে, আর এই যে মাঝখান দিয়ে এখান দিয়ে মরিচ হবে। তো কীভাবে এই যে মরিচের বেড করা লাগে, মালচিং করা লাগে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এভাবে বেড করা লাগে। তো যেই হলো আমার নতুন মরিচের প্রজেক্ট, দেখতেই পাচ্ছেন। এই যেগুলো মালচিং করা হচ্ছে, মালচিং করা হবে, এই যে এগুলো বেড করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন। তো এই যে এটা হলো আমার পেঁপের জমি, এটা হলো পেঁপের জমি রেডি করা হচ্ছে, পেঁপে লাগাবো। জমির চার সাইড দিয়ে চলুন আপনাদের ঘুরে
দেখাই
যে কোথা দিয়ে পেঁপে লাগাবে। এই যে এগুলো সব পেঁপের জমি রেডি করা হচ্ছে। এই যে এগুলো হলো পেঁপের জমি, পেঁপের বেড করা হয়ে গেছে। কাল বা পরশু পেঁপের
চারা লাগাবো।
এই যে দেখতেই পাচ্ছেন, যে হলো এগুলো হলো পেঁপের জমি। এটা চতুর্দিক দিয়ে হবে পেঁপে, আর মাঝখানে তো ফুলকপি আছেই, ওইটা হবে মরিচ। তো দেখতেই পাচ্ছেন। তো নতুন নতুন এইসব কৃষি আপডেট ভিডিও পেতে যদি চান আমার ভিডিওগুলো দেখবেন, সবসময় নতুন নতুন কৃষি আপডেট ভিডিও পাবেন। সবসময় নতুন নতুন কৃষি আপডেট ভিডিও আমি দিয়ে থাকি। তো এইসব নতুন নতুন ভিডিও যদি পেতে চান আমার চ্যানেলটা
সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন, শেয়ার করে
রাখবেন, কারণ আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি ভালোবাসা জাগুক, কৃষির প্রতি উদ্বুদ্ধ হোক, এটাই আমি সবসময় চাই। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই হলো পেঁপে হবে এখান দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আমার MB প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।